সেটা আরও তিন মাইল চার মাইলের মতো। যাই হোক, এটা হচ্ছে হুগলি জেলা অন্তর্গত পোলবা থানার অন্তর্ভুক্ত এটা একটা প্রসিদ্ধ স্থান মহানাদ। এই গ্রাম ও তৎসংলগ্ন অঞ্চলে প্রাচীন বঙ্গদেশীয় ধর্ম, সংস্কৃতি ও সমাজ জীবন সম্পর্কিত বহু ঐতিহাসিক নিদর্শন লক্ষ্য করা যায়। প্রাচীন ভগ্নপ্রায় মন্দির, দেবদেউল, বিভিন্ন দেবমূর্তি ও পরিত্যক্ত বেদি ইত্যাদি পরিদৃষ্ট হয়। পাল যুগ ও পরবর্তী সেন যুগে মহানাদ এক সামন্ত রাজ্য ছিল। ত্রয়োদশ শতকের শেষ ভাগে পান্ডুয়ার পাঠান মুসলিম দিকের অধিকারভুক্ত হয় এবং মহানাদ মুসলিম অধিকারে আসে। পরবর্তী সময়কালে এই স্থান বর্ধমান মহারাজের জমিদারির মধ্যে আসে। মহানাদ অঞ্চলে শৈব শাক্ত ধারা এবং নাথযোগী সম্প্রদায়ের এনাদের বিশেষ প্রসার দেখতে পাওয়া যায়। মহানাদের নাথ সম্প্রদায়ের এক গুরুত্বপূর্ণ দেবতা জটেশ্বরনাথ শিব, যাকে কেন্দ্র করিয়া স্থানের নাথ সম্প্রদায়ের এক মঠ স্থাপিত হয়। মঠাধীশের উপাধি ছিল যোগীরাজ, বা এখনো আছে। মহাসংঘনাথ হইতে গ্রামের নাম হয় মহানাদ, এইরূপ কথিত আছে। অন্য মতে যোগী গোরক্ষনাথ প্রবর্তিত শিবভক্ত নাথ সম্প্রদায়ভুক্ত সাধুদিগের এক প্রধান কেন্দ্ররূপে ইহা গড়িয়া উঠিয়াছিল এই গ্রামটি। ফলত এই নাথ হইতে নাথ শব্দের উৎপত্তি হয় ও গ্রামের নাম হয় মহানাদ। এই গ্রামের জটেশ্বর শিব মন্দির এমনই এক প্রাচীন মন্দির যা অত্যন্ত বৈশিষ্ট্যপূর্ণ। ঐতিহাসিকদের মতানুযায়ী এই মন্দিরের ভিত্তিপ্রস্তর ও গঠন প্রণালীর বৈশিষ্ট্য প্রভৃতি পর্যবেক্ষণ দ্বারা ইহা গুপ্ত যুগের নির্মাণ কার্য, যেটা কিনা তিনশো কুড়ি থেকে চারশো সাতষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত ওই সময়টা ছিল বলিয়া অনুমিত হয়। অপরপক্ষে মন্দিরের উপরিভাগ লক্ষ্য করিলে মুঘল আমলের পনেরোশো ছাব্বিশ থেকে সতেরোশো সাত খ্রিস্টাব্দ ধরা যেতে পারে, এই সময়কালে নির্মাণ কার্য বলিয়া অনুমিত হয়। পরবর্তীকালে স্থানীয় জনৈক তারকচন্দ্র সাহা নামক এক ব্যক্তির দ্বারা এই মন্দির সংস্কৃত হয়। পূর্বমুখী এই মন্দির এর শৈলী হচ্ছে একরত্ন রেখ দেউল স্তর ধরনের স্থাপত্য এবং বক্ররেখ শিখরযুক্ত। বক্রাকৃতি কার্নিশ এবং অভ্যন্তরস্থিত ছাদ অবতল গড়নের এবং কালম্ব নিবদ্ধ খিলান ও কৌণিক ও কলকাঠি বিভিন্ন নকশা সজ্জিত স্থূল হইতে নাতিস্থূল এইরূপ স্তম্ভের উপর ন্যস্ত সমতল ছাদ দ্বারা আচ্ছাদিত মন্দিরের প্রদক্ষিণ পথ। মন্দির সংলগ্ন স্থানে এক পাক ভৈরব, ভৈরবনাথ প্রভৃতি প্রস্তর মূর্তি বা মূর্তির অংশ বিশেষ এবং এক বৃহৎ যোনিপট্ট লিঙ্গ, তাহার ভগ্ন অংশ এবং প্রায় দুই ফুট উচ্চতা বিশিষ্ট এক বিশিষ্ট এক প্রস্তর নির্মিত বুদ্ধ মূর্তি দেখা যায়। ইহারা সম্ভবত পাল ও সেন যুগের। পাল যদি ধরা যায় সাড়ে সাতশো থেকে সাড়ে আটশো খ্রিস্টাব্দ এবং সেন এগারোশো আটান্ন থেকে বারোশো কুড়ি খ্রিস্টাব্দ এই ধরনের শিল্পের নিদর্শন। এই জটেশ্বর শিব মন্দিরের মহাশিবরাত্রি উপলক্ষে এক বৃহৎ জনসমাগম হয় এবং এই মেলা উপলক্ষে দূর দূরান্ত হইতে পুণ্যার্থীগণ আসেন। শিবরাত্রির মেলাকে মানাদের জাত বলা হয়। মন্দিরের উত্তর দিকে অবস্থিত এক বৃহৎ দিঘি, এর নাম বশিষ্ঠ গঙ্গা। সম্ভবত ইহা অতি প্রাচীনকালের নদীর এক অংশ, যাহা বর্তমানে বিলুপ্ত হইয়া এই নদীর অবস্থাপ্রাপ্ত হইয়াছে। এই বশিষ্ঠ গঙ্গার জল পুণ্যার্থীগণ ও গ্রামবাসীদের নিকট অত্যন্ত পরিচিত। জটেশ্বরনাথের মন্দিরের নিকট সাপতলা নামক স্থানে, এটা আর একটা জায়গা যেখানে কয়েকটি মন্দির দেখা যায়, যাদের মধ্যে অন্নপূর্ণার জোড় বাংলার গঠনশৈলীর মন্দির এবং এই স্থলে দুটি বুদ্ধ মূর্তিও দেখা যায়। মন্দিরটি উত্তরমুখী গঠনশৈলীর এবং বিচারে মন্দিরটি সম্ভবত অষ্টাদশ শতকের শেষ ভাগে নির্মিত। এই স্থলের অপর আরেক মন্দির ঊনবিংশ শতক শতকে নির্মিত নাথযোগী সম্প্রদায়ের এটি অন্য আরেকটি মন্দির পরিচালিত শিব মন্দির, ওটাও আগেরটিও শিব মন্দির। মহানাদ গ্রামের করপাড়ায় কয়েকটি মন্দির দেখা যায়। সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে ভীমচন্দ্র কর কর্তৃক নির্মিত ভুবনেশ্বর শিব মন্দির, ইহার নির্মাণ শৈলী আটচালা ও মন্দিরের অবস্থান পূর্বমুখী। এবং চন্দ্রশেখর শিব মন্দির, যার গঠনশৈলী ভুবনেশ্বর শিব মন্দিরের ওই অনুরূপ। করপাড়াস্থিত প্রসিদ্ধ লালজিউয়ের মন্দির, এটা খুব একটা মানে ইম্পর্টেন্ট এই জন্য বলছি, এটার স্ট্রাকচারটা অনেকটা চার্চের মতো, এটা আমি এই কদিন আগে দেখে এসেছি, ওইরকমই আছে প্রায়। আঠেরোশো একান্ন খ্রিস্টাব্দে করবংশীয় এক দ্রবময়ী দাসী কর্তৃক স্থাপিত উচ্চ ভিত্তিভূমির উপর প্রতিষ্ঠিত এই মন্দির এক চূড়া বিশিষ্ট। এই চূড়া অনেকটা যেন চার্চের ওই কোনো খ্রিস্টীয় উপাসনালয়ের ন্যায় ত্রিকোণাকৃতি, প্রায় পঞ্চাশ ফিট থেকে পঞ্চান্ন ফিট পর্যন্ত উচ্চতা বিশিষ্ট চূড়ার সর্বোচ্চ অংশ গম্বুজাকৃতি এবং প্রবেশদ্বারের খিলান গ্রিক ধরনের স্তম্ভের উপর স্থাপিত। সামান্য কিছু অলঙ্করণ আছে এখনো দেখা যায়। মহানাদ গ্রামের দক্ষিণ পাড়ায় অবস্থিত অপর একটি বিশেষ উল্লেখযোগ্য মন্দির, যেটা চুরাশি ফুট উচ্চ ত্রিতল নবরত্ন শৈলীর ব্রহ্মময়ী কালী মন্দির। ইহা স্থানীয় জমিদার রাজা কৃষ্ণচন্দ্র নিয়োগী কর্তৃক আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে নির্মিত হয়। বেলনাকার সরু খিলানের ব্যবহার এবং সর্বোচ্চ অংশ গুম্বজাকৃতি। অভ্যন্তরে ব্রহ্মময়ী কালিকা দেবী, চারিকোণে শিবলিঙ্গ এবং ত্রিতল চূড়াস্থিত হংসেশ্বর শিবলিঙ্গ বিরাজিত। বারান্দার চারিকোণে চার প্রকোষ্ঠ। এই মন্দিরের বৃহদাকৃতি সহজেই দৃষ্টি আকর্ষণ করে। দক্ষিণ পাড়া চৌমাথার নিকটে অবস্থিত উত্তর পশ্চিমাভিমুখী অগ্নিশ্বর শিব মন্দির গঠনশৈলী আটচালা, ইহা বর্ধমান রাজপরিবারের তেজচন্দ্র বাহাদুরের পৃষ্ঠপোষকতায় ঊনবিংশ শতকে কুমারগঞ্জে নির্মিত হয়। প্রায় সমসাময়িক কালে নির্মিত দক্ষিণ পাড়ায় অবস্থিত কোটেশ্বর শিব মন্দির, ইহা পূর্বোল্লিখিত কৃষ্ণচন্দ্র নিয়োগী কর্তৃক নির্মিত। আর উপসংহার হিসেবে এই যেটা আমার বলার, যে এটা আমি সুধীর কুমার মিত্রের একটা মানে বই হুগলি জেলার দেবদেউল, এখান থেকেই আমি জাস্ট উদ্ধৃত দিয়ে দিচ্ছি, তার কারণ এটা নতুন করে লেখার কোনো অর্থ হয় না। এটা বলছে, পোলবা থানার অন্তর্গত সুবিখ্যাত গ্রাম মহানাদ, ইহা পান্ডুয়া রেল স্টেশন হইতে তিন দশমিক নয় মাইল দক্ষিণে অবস্থিত। মহানাদ হুগলি জেলার এক প্রসিদ্ধ ঐতিহাসিক স্থান। এস্থলে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তরফে প্রায় থেকে উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে অনুসন্ধান চালিয়ে শ্রী ননীগোপাল মজুমদার তার রিপোর্টে বলেন, the village of Mahanad in the Hooghly district was has from time to time yielded gold coins of the Kushan and Gupta dynasties, and its antiquity is proved to be also by the numerous mounds of mounds situated in the village and its neighbor, neighborhood, as well as by the fragments of stone sculptures and that lie scattered all over the locality. এখান থেকে আবিষ্কৃত গুপ্ত যুগের কিছু নিদর্শন কলিকাতার ভারতীয় জাদুঘরে রক্ষিত আছে। মজুমদারের রিপোর্ট প্রকাশিত হওয়ার পর আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার উদ্যোগে এখানে সামান্য খনন কার্য চালানো হয়, যার ফলে গুপ্ত যুগের একটি প্রাচীর আবিষ্কৃত হয়। হ্যাঁ, এটাও আমি ছবি তুলেছিলাম, কিন্তু দেখানো যাবে না, মানে দেখাতে পারছি না। পরবর্তীকালে স্থানীয় প্রত্নতত্ত্ব প্রেমিক শ্রী প্রভাস চন্দ্র চন্দ্র পাল মহানাদ থেকে বহু প্রাচীন নিদর্শন আবিষ্কার করেন এবং সেগুলি কলিকাতার ভারতীয় জাদুঘরে প্রেরণ করেন। দিল্লির সংগ্রহশালাতেও কিছু কিছু নিদর্শন প্রেরিত হয়। সামান্য কিছু নিদর্শন নিয়ে তিনি নিজের বাড়িতেও একটি ছোট সংগ্রহশালা করেন। বৈদ্যবাটির সারদা সারদাচরণ মিউজিয়ামেও কিছু মহানাদের সামগ্রী আছে। মহানাদ থেকে প্রাপ্ত যে সকল নিদর্শন কলকাতার ভারতীয় জাদুঘরে আসে সেগুলোর মধ্যে জনহল ও মায়াদেবীর প্রস্তর মূর্তি, এগুলো বোঝাই যাচ্ছে যে বৌদ্ধ যুগের কোনো কিছু ব্যাপার, কেন মায়াদেবীর মূর্তি তো আর হিন্দু সময়কার নয়। যাই হোক, পার্শ্ববর্তী সুদর্শন গ্রাম থেকে সংগৃহীত গুপ্ত যুগের মৃৎপাত্র, পোড়ামাটির ছাঁচ, পঞ্চম ও ষষ্ঠ শতকের একটি স্ট্যাকো, পাল যুগের একটি হরপার্বতী মূর্তি, পার্শ্ববর্তী রোশনাপল্লীতে আবিষ্কৃত বিষ্ণু মূর্তি, রাজা শশাঙ্কের স্বর্ণমুদ্রা, এসব এ সকলই পাওয়া গিয়েছে। কলিকাতার এশিয়াটিক সোসাইটিতে একটি কুমারগুপ্তের গুপ্তের স্বর্ণমুদ্রা, একটি স্কন্দগুপ্তের সুবর্ণ মুদ্রা সংরক্ষিত আছে। এখানকার বশিষ্ঠ গঙ্গায় আবিষ্কৃত একটি একপাদ ভৈরব মূর্তি কলিকাতা বিশ্ববিদ্যালয়ের আশুতোষ আশুতোষ মিউজিয়ামেও রাখা আছে। বৈদ্যবাটির সারদাচরণ মিউজিয়ামে মহানাদ থেকে আবিষ্কৃত গুপ্তযুগের মৃন্ময় প্রহরী, চারিটি মৃন্ময় ঢাকনি, তিনটি মৃন্ময় ভোজনের বাটখারা, একটি মৃন্ময় টাপুর যা দিয়ে মানে তাঁতিরা তাঁত বোনে আর কি হাতে, পাল যুগের দুটি প্রস্তর বিষ্ণুমূর্তি এবং মুসলমান যুগের এক নকশাযুক্ত পিঠ, রঙিন মৃৎপাত্র আর নকশা কাটা হাঁড়ি প্রভৃতি রক্ষিত আছে। আরেকটা জিনিস সেটা হচ্ছে বশিষ্ঠ গঙ্গা সম্বন্ধে আমি গত একত্রিশ তারিখে গিয়েছিলাম, একত্রিশে মানে চৈত্র। সেদিন দেখলাম যে বশিষ্ঠ গঙ্গা যেটা আমরা দেখেছিলাম ওটা ওই পান্ডুয়া রেল স্টেশনের আগের রেল স্টেশন থেকে আরম্ভ করে আর এই এ পর্যন্ত, খনিয়ান পর্যন্ত, পাশাপাশি ওই ব্রিজটা এখনো পাওয়া যায়, এখনো দেখা যায়। ওই ওখান থেকেই নদীটা ছিল খুব অনেক দিন আগের নদী, এবং এটা এখন মজে গিয়েছে, কিন্তু সেই হিসেবেই ওটা সম্ভবত খুব বশিষ্ঠ গঙ্গা যেহেতু বলা হচ্ছে সেই জন্য ওটা নিশ্চয়ই কোনো তার কোনো ইম্পর্টেন্স ছিল। এখন কিছু আমি স্থানীয় লোককে জিজ্ঞেস করে তার কিছু পাইনি, আমি জানতে পারিনি। আর মোহন দুধের সঙ্গে দেখা করতে পারিনি, আমি যে সময় গিয়েছিলাম সেই সময় তারা ছিলেন না। আর এর গ্রন্থসূত্র তথ্য সহায়তার জন্য ওয়েস্ট বেঙ্গল ডিস্ট্রিক্টের ডিটেলস নিয়েছি, হুগলি ডিস্ট্রিক্টের বাংলায় ভ্রমণ, ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে, হুগলি জেলার দেবদেউল, সুধীর কুমার মিত্র, পশ্চিমবঙ্গের পূজা পার্বণ ও মেলা, অশোক মল্লিক। ধন্যবাদ।
ধন্যবাদ মুক্তাভ বন্দ্যোপাধ্যায়। উনি মহানাদে ফিল্ড ওয়ার্ক করেছেন, সেখানকার স্থানীয় মানুষজনের সাথে কথা বলেছেন। উনি যখন পেপার আমাদের কাছে জমা দেবেন বা আজকেই দেবেন হয়তো, সেখানে আমরা ছবিগুলো পেয়ে যাব। সুতরাং আমরা ধন্যবাদ জানাচ্ছি তার এই ফিল্ড ওয়ার্ক এবং তার বক্তব্যের জন্য। আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের শিডিউল অনুযায়ী আর কিছুটা সময় আমাদের বাকি আছে, তো অনেকে দূরে যাবেন। আমি বলবো যে।